ভেতরে জল ঢুকে যায়, সেই জল পরিষ্কার করে আমরা ক্লাস করি। রাস্তার ধারে অনেক জল, এক হাঁটু করে এ প্রত্যেক দিন জল সাফ করতে হয়। বৃষ্টির জল হলে আমাদের স্কুলে জল ঢুকে যায়। প্রত্যেক দিন জল সাফ করতে করতে আমাদের শরীর খারাপ হয়ে যায়।
সেই জন্য কি স্কুলে আসো না?
হ্যাঁ।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি স্কুলের ভেতর যাতে জল না ঢোকে।
তোমার নাম?
সুমিত্রা মল্লিক।
আমাদের স্কুলে এসেই জল পরিষ্কার করতে হয়। আবার ক্লাসের ভেতরে জল ঢুকে যায়, আবার স্যার স্যার ম্যামরা ভিজে ভিজে স্কুলে আসে, আবার জ্বর আসে পরিষ্কার করতে গেলে। আবার এই আবার এই ক্লাসের ভেতর জল ঢুকে যায়, আমরা ক্লাস করতে পারি না, আমরা ক্লাসের ভেতরেই খেলা করি, ও ক্লাসের ভেতরেই খেলা করি।
জলে আমাদের
তোমাদের কি কি অ- কি চাচ্ছ তোমরা?
আমরা আমাদের এই স্কুলের ভেতরে জল না ঢোকে তাই চাই।
আমরা চাই স্কুলে যেন জল না ঢোকে।
তোমার নাম?
রাজদীপ বাগ।
কিসে পড়ো তুমি?
করে।
আমাদের স্কুল থেকে আসতে খুব দেরি, আমাদের স্কুলতে জল পাড়িয়ে আসতে আমরা পড়ে যাই, যেতে যেতে খুব কষ্ট হয়, দিয়ে আমাদের জামা কাপড় ভিজে যায়। তা আমরা স্কুলে জল ঢোকে, প্রতিদিন বৃষ্টি হলেই জল ঢোকে। এই বর্ষাকালটা আমাদের পুরোবারই এই জল পরিষ্কার করতে হয়। জল পরিষ্কার করতে করতে আমাদের ঠান্ডা লাগে, কাশি হয়। এতে আমাদের জল পরিষ্কার করেই ক্লাস শুরু করতে হয়, নাহলে আমাদের ক্লাস শুরু হয় না।
তোমরা কি জলের মধ্যে দাঁড়িয়ে ক্লাস করো?
হ্যাঁ।
তোমার নাম?
অরূপ রায়।
প্রার্থনা সঙ্গীত দিয়ে ঘর ফর খোলার পরে প্রার্থনা সঙ্গীত শুরু হয়। কিন্তু আমাদের স্কুলে আমরা প্রথমে এসেই একদম লেগে পড়ি জল ফল ফেলতে, মানে মোটামুটি বর্ষাকালটা জুড়েই এটা চলে। সমস্ত জল টল ফেলে একটু জায়গা মোটামুটি করে নেওয়া হয়, তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করে তারপরে ক্লাস শুরু করি। আর আমাদের যেহেতু ঘরগুলোতে সব জল আছে, দু একটা দুটো ঘরে মোটামুটি অল্প জল একটা ঘরে, আর একটা ঘরে জল নেই, তা সেই ঘর দুটোতে সমস্ত ক্লাসকে স্থানান্তরিত করে করতে হয়। কিন্তু ওই ঘরের একটা সমস্যা আছে যে বোর্ড খারাপ, কেন ওটাও বৃষ্টির জল চুঁয়ে চুঁয়ে পড়ে বোর্ডটা নষ্ট হয়ে গেছে। তাই এরকম অবস্থায় আমাদের ইয়ে বোর্ড দিয়ে কাজ চালানো হয়। এভাবে চলছে রোজ আমাদের ওই জল ফেলে স্কুল শুরু হচ্ছে, আবার মানে সে তারপরেও জল আবার উঠে যাচ্ছে। এটা একটা সমস্যা, এখনো সেভাবে কিছু সুরাহা হচ্ছে না।
আপনাকে তো দেখলাম আপনি হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করছেন।
হ্যাঁ, সে আমাদের করতেই হবে, কিছু করার থাকে না। মানে একসাথে সবাইকে রাখলে ক্লাস করানো খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য আমাদের ঘর তো লাগবেই, তিনটেই রুম আমাদের, আর তার মধ্যে দুটো রুমে তো জল রয়েছে, অফিস রুমে রয়েছে, এই ঘরটাতেও জল রয়েছে, আর একটা রুম শুধু ফাঁকা।
সেজন্য আমাদের করাতেই হয়, ক্লাসের মধ্যে সমস্ত কিছু জলের মধ্যেই করতে হয়।
কি চাইছেন?
আপনার নাম?
চাইছি তো অবশ্যই এটা একটা কোনো ব্যবস্থা হোক, মানে সরকার এসে আমরা আমরা জানিয়েছি, এসে দেখুক কীভাবে কী ব্যবস্থা করা যায়। আমরা বলেওছি যে এভাবে করুন, বা না হলে আমাদের ওপরে একটা ঘর করে দেওয়ার ব্যবস্থা করুন। তা আসলে বলা হয়েছে, যদি ব্যবস্থা না নেয় তখন তো আমাদের সত্যিই খুব মুশকিল। কেননা আমাদের বিভিন্ন মানে ছাত্রছাত্রীদের অভিভাবকরা এসে আমাদেরকে বলে যে বাচ্চা আজকে জলে পড়ে গেল, আজকে এই ভিজে গেছে, কালকে জ্বর এসেছে, এ এই জন্যে স্কুল কামায়, ও ওই জন্যে আসছে না, এটা চলতেই থাকে।
আপনার নাম?
আমার প্রিয়াঙ্কি খাঁ।
আমাদের আহ, কাছে যে রিপোর্টটা আসলো, যাতে আমরা দেখতে পেলাম যে ওখানে পাঠিয়ে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে যে ওখানে কিছু আহ, স্কুলের বাচ্চাদের ওখানে বৃষ্টির জল জমে গেছে। তো আমরা এটা পরিকল্পনা করছি আর আমরা চেষ্টা করছি যাতে জলটাকে আহ, বের করে দেওয়া যায় পাম্প সেট বা কিছু লাগিয়ে।
স্যার, ওই চৌগাছা প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে হাঁটু জল, সেখানে ছাত্রছাত্রী দাঁড়িয়ে ক্লাস করছে।
হ্যাঁ, ওটাই আমরা এই- এই তো যা বৃষ্টি হচ্ছে, আহ, মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া যায়।
যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো।
আর নেক্সট ওখানে ব্লিচিং ছড়ানো বা ওখানে যা যা প্রিকশনারি মেজার নেওয়া আহ, স্বাস্থ্যর দিক থেকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনের বার থেকে ওই জিনিসটা না হয়।